সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম। ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এই মুহূর্তে একটি বোন, আমরা শুনবো তার জীবনের গল্প। মূলত কথা হচ্ছে উনি পর্দা করে, এটার জন্য মুখোশ খুলে ভিডিও করতে রাজি হয়নি, তার জন্য আমরা বোরকা পরিয়ে ভিডিওটা করছি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
ভালো আছেন। আপু, আপনার নাম কি, আপনি কোথা থেকে এসেছেন?
আমার নাম লিজা আক্তার, এসেছি কিশোরগঞ্জ জেলা থেকে।
লিজা আক্তার এসেছেন কিশোরগঞ্জ থেকে। আপু, আপনার বয়স কত?
আমার বয়স 20 বছর।
20 বছর বয়স। আপনার বিয়ে শাদী হয়েছিল?
না, হয়নি।
বিয়ে শাদী হয় না। আপনার ফ্যামিলিতে কে কে আছে আপু?
আমার ফ্যামিলিতে কেউ নাই। আমার আব্বু আম্মু আমার ছোটবেলায় মারা গেছে, আমি মামা মামির কাছে বড় হয়েছি।
আপনার ফ্যামিলিতে কেউ নেই, আপনি ছোটবেলা বাবা মাকে হারিয়েছেন, এখন বর্তমানে আপনার মামা মামির কাছে আছেন, তাই তো?
জি।
আচ্ছা ঠিক আছে আপু, বুঝতে পেরেছি। আপনি পড়াশোনা করেছেন?
পড়াশোনা করছি, যতটুকু করছি ততটুকু আমার যথেষ্ট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পেরেছি। তো আপনি যেহেতু মামা মামির কাছে আছেন, ওনারা কি আপনাকে বিয়ে শাদী দেয়নি?
না, বিয়ে শাদীর জন্য পাত্র পাত্রী আসছিল, তো আমার ফ্যামিলিগত যেহেতু আব্বু আম্মু নেই, মামা মামির কাছে বড় হয়েছি, ওরা আমার মানে যৌতুকের জন্য বিয়ে দিতে পারতেছে না।
ও আচ্ছা, ওনারা আর্থিকভাবে মানে দুর্বল, এটার জন্য আপনাকে যৌতুকের টাকার জন্য বিয়ে দিতে পারছে না।
হ্যাঁ, দুর্বল। না।
এখন আপনি আমাদের ক্যামেরার সামনে আসছেন একটা ভালো জীবন সঙ্গীর আশায়, যিনি আপনাকে যৌতুক ছাড়া বিয়ে করবেন, আপনি তার কাছে বিয়ে বসবেন।
জি জি।
আচ্ছা ঠিক আছে, আপনাকে যিনি বিয়ে করবেন ওনার বয়সটা কেমন হতে হবে?
বয়সটা যেরকমই হয় সেটা কোনো বিষয় না, কিন্তু আমি যাতে ভালো থাকি, তাই সুখে শান্তিতে থাকতে পারি সেটাই হচ্ছে।
বুঝতে পেরেছি, মানে বয়সটা ডাজেন্ট ম্যাটার, আপনি চাচ্ছেন যে লোক আপনাকে বিয়ে করবেন সে যেন আপনাকে সুখে রাখে, তাই তো?
জি জি।
আচ্ছা ঠিক আছে আপু, ইনশাআল্লাহ সমস্যা না। আমরা এই ভিডিও পাবলিক করার পর তো দেশ থেকে প্রবাস থেকে হাজার হাজার ভাই আপনাকে বিয়ে শাদীর জন্য প্রস্তাব করবে। অনেকের স্ত্রী চলে যায়, মারা যায়, অথবা বাচ্চা কাচ্চা হয় না, দ্বিতীয় বিয়ে করতে চায়। তো যদি কেউ আপনাকে দ্বিতীয় বিয়ে করতে চায়, তাকে 2 নম্বর স্ত্রী বানাতে চায়, আপনি কি হবেন?
জি জি ভাই।
হবেন, মন থেকে বলছেন?
হ্যাঁ, মন থেকে বলছি।
মন থেকে বলছেন, পরবর্তী বলবেন না যে তুমি বিবাহিত, আমি একটা অবিবাহিত মেয়ে, আমি তোমার কাছে।
না না না, যদি আমি শান্তিতে থাকি তাহলে আমার এটা কোনো বিষয় না।
ঠিক আছে, বুঝতে পেরেছি। যেহেতু ছোটবেলায় মা বাবাকে হারিয়েছেন, আপনি চাচ্ছেন জীবনে একটু সুখ, এছাড়া কিছু না। না আচ্ছা ঠিক আছে আপু, ইনশাআল্লাহ সমস্যা নাই।
না।
তো আপনার সাথে যোগাযোগ কিভাবে করবেন?
আমার পার্সোনাল কোনো ফোন নাই, যদি কেউ আমার সাথে যোগাযোগ করতে চায় তাহলে আপনাদের সাথে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনার পার্সোনাল কোনো ফোন নেই? এই যুগে তো মোটামুটি সবারই ফোন থাকে, আপনার কেন ফোন নেই?
আমরা তো অনেক গরিব অসহায়, তিন বেলা খাইতেই পারি না, তাহলে ফোন কিনবো কিভাবে?
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে আপু, বুঝতে পেরেছি। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে একটি নাম্বার, এই নাম্বারটা হচ্ছে আমাদের। যদি কোনো ভাই লিজা আপুর সঙ্গে যোগাযোগ করতে চান, ওনাকে বিয়ে শাদী করতে চান, তাহলে ওনার একটা ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিয়ে আমাদেরকে ভয়েস করবে, ওনাদের প্রতিনিধিরা আপনাদের সাথে যোগাযোগ করবে, কথা বলবে। কেউ অযথা অডিও কল ভিডিও কল দিয়ে আমাদেরকে বিরক্ত করবেন না, তাহলে আমরা ব্লক মারতে বাধ্য হব। আচ্ছা ঠিক আছে লিজা আপু, যেহেতু অনেক ছোটবেলা আপনার মা বাবাকে হারিয়েছেন, আপনার বাবা কত বছর বয়স আপনাকে রেখে মারা গিয়েছে?
আমার আব্বু আমার জন্মের আগেই মারা গেছে, আর আমার আম্মু আমার 7 বছর বয়সে মারা গেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে আপু, তাহলে আপনার লাইফটা অনেক কষ্টে, যেহেতু আপনার জন্মের আগে আপনার বাবাকে হারিয়েছেন, আপনার 7 বছর যখন বয়স ছিল তখনই আপনার মা মারা গিয়েছে, তাই তো?
আচ্ছা ঠিক আছে আপু, ইনশাল্লাহ যেহেতু আপনি একজন এতিম না, আপনি হচ্ছেন মিসকিন, আপনার দায়িত্ব নেওয়ার মতো অনেক মানুষ আছে। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো একজন ভালো ব্যক্তির হাতে আপনাকে তুলে দিতে। আপনি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন এবং পর্দা করেন আমাকে বলেছেন, এটার জন্য আপনি মুখ খুলে ভিডিও করতে চাননি। আচ্ছা ঠিক আছে লিজা আপু, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার জন্য শুভকামনা এবং দোয়া রইল। আসসালামু আলাইকুম।